হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন বিকেল সাড়ে পাঁচটা আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। এখন আমি চা বানাচ্ছি, এরপরে রান্না পুজোর সব সবজি কাটাকাটি করতে হবে। আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ রান্না, আমিষ রান্না নয়, তো সেই জন্য শুধুমাত্র সবজি রয়েছে আমাদের।
এখন এই বছরে কত কম সবজি লাগছে কেন গো?
কমই করেছি, বাচ্চা নিয়ে রান্না,
আগের বছরে কত, তবু সাত রকমের হয়েছে, এই বছরে একদম কমিয়ে দেওয়া হয়েছে।
আমার জ্বর, শরীর খারাপ, আমার ভালো লাগছে না।
সত্যি কথা,
আর এই এই যে এই যে বাচ্চাটা কি করছে দেখো।
আমি তো বসতেই পারছি না।
হ্যাঁ, ওই
তাহলে আমি যদি অনেক সবজি নেওয়া হতো তাহলে কি করে কাটা হতো?
ওই দেখো দেখো পড়ে যাবে, ও খালি এইদিকে আসছে,
এই যে, এই যে ম্যাডামের এই হাল এখন।
মাথা চেয়ারে করে দেবে, মাথায় লাগবে অঙ্কিতা।
হ্যাঁ আমি নিচ্ছি, এই কারণের জন্য
ওকে নিয়ে কিচ্ছু করা যাবে না,
যাচ্ছে নাই তো। আমরা খাওয়া দাওয়া করে শুলাম কটা, আড়াইটা তিনটের সময় এ করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম তিনটের সময় সব কমপ্লিট করে।
তিনটে
মামা একটুখানি দেখি তুমি কি করছো এখানে।
মাথায় লাগবে।
প্যান্টু খুলে যাচ্ছে, তা প্যান্টু পরে নাও।
কম কমই করি, করছি বড় হবে, এই নয় বড় হবে, তখন আবার অনেক করে হবে বলো।
হ্যাঁ তখন দেখায়।
হ্যাঁ আসবে না বাবা, বাবা বটি বাবা, কিভাবে যে আমরা ঘরদোর পরিষ্কার করছি, কিভাবে যে করছি আমরাই জানি।
বাবারে একদম নয়, বাবারে যেও। হুম, তুমি খেলো না মাম্মা, এগুলো দিয়ে খেলো। আর এখন যে এটা ওটা সেটা মুখে দিতে শিখেছে।
সব সময় মুখে কিছু নিয়েই বসে আছে।
এই যে এত বদমাইশি করছে, এরা ধরে রাখতে পারছে না দুজন মিলে।
ওই তো দেখতে পাই না খাওয়ালে রাগ দেখাচ্ছে বলে। কি হয়েছে?
সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এবারে সবজিগুলোকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করে জল ঝরতে দেবো, জল ঝরে গেলে তারপরে একটা একটা করে বসানো হবে। তো আমার বাপের বাড়িতেও rannapujo আছে, আমার মামুনের বাপের বাড়িতেও rannapujo আছে, তো সব জায়গায় আমিষ রয়েছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে নিরামিষ রান্না। তো সেই জন্য শুধুমাত্র সবজি, আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। যদি মাছ থাকতো আরও টাইম লাগতো, আরও ঝামেলা বাড়তো। তো যাই হোক, সবজিগুলো ভালো করে ওয়াশ করে জল ছড়াতে দিয়েই তারপরে রান্না বসানো যাবে।
এই হলো মাটির হাঁড়ি। মাটির হাঁড়িটাকে ভালো করে আমি সকালবেলায় ওয়াশ করে রেখে দিয়েছিলাম, যা না হলে বালি এ হতো, মানে খাওয়া যাবে না, ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো এই হাঁড়িতেই স্বস্তিক আঁকতে হয়, এঁকে তারপরে রান্না বসাতে হয়। আমাদের মেন হচ্ছে ডাল, ডালটা হাঁড়িতে থাকে। আর এই যে মাছলাটা যেটা দেখছেন এতে পায়েস থাকে। তো এতে রান্না হবে না, জাস্ট নিয়ম করার জন্য বসানো হবে, এর জন্যেই এটা কেনা। আর এই যে বড় হাঁড়িটা দেখছেন, এই বড় হাঁড়িটাতে ভাত রান্না হবে। রান্না বসানোর আগে মামুনি আগে সব জায়গার মানে মানে সারা বাড়িতে গঙ্গা জল ছিটে নিচ্ছে, এটা নিয়ম, ছেটাতে হয়।
গঙ্গার জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আ কি দারুণ মিষ্টি।
ভাবছি কি করলো, গায়ে জল ছিটা দিল।
ব্যাস মামুনি রান্না বসিয়ে দিল। ওই যে আমি একটু আগে বলছিলাম যে আমাদের মেন হচ্ছে ডাল, তো সেই জন্য হাঁড়িতে, অন্যান্য বাড়িতে ভাত হয় কিন্তু আমাদের বাড়িতে ডালটা হয়, তো এটাই আমাদের নিয়ম অ্যাকচুয়ালি। তো ডালটা হয়ে যাক, জাস্ট নিয়ম করার জন্য ডালটা এতে বসানো হয়ে গেলে তারপর কড়াতে, বড় কড়াতে ট্রান্সফার করে দেবো।
বাবা এসে ফেলি। ভয় পাও কেন?
আরেকবার বাজিয়ে দাও লাস্ট। শাঁখ বাজালে।
কালকে বিশ্বকর্মা পুজো, কিন্তু চারিদিকে আপনারা মানে গান বাজনার আওয়াজ পাবেন, চারিদিকে আমাদের আশেপাশে প্রচুর পুজো হচ্ছে। তো যাই হোক, এখানে আমি গান শুনতে শুনতে রান্না বসাচ্ছি, রান্না করছি, বেশ ভালোও লাগছে। গান শুনতে শুনতে কোনো কিছু কাজ করতে না আমার ভীষণই ভালো লাগে। বাজছে এখন নটা, আর এখনও অলমোস্ট কিছু কিছু রান্না হতে বাকি আছে, বেশ অনেকখানি রান্না হয়ে গেছে। এখানে কলা ভাজা বাকি আছে আর টুকটাক একটু রান্না বান্না বাকি আছে। আর এখানে আমি ঘেমে স্নান করে গেছি রান্নাঘরেতে, কারণ অনেকক্ষণ ধরে রান্নাঘরে ঢুকে আছি, কিন্তু বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা বলে এই বছরটা একটু বাঁচোয়া।
বাজছে এখন সাড়ে এগারোটা বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই বছরটা একদম অল্প করা হয়েছে বলে তো তাড়াতাড়ি হয়েছে, না হলে আরও একটু দেরি হয়। পাঁচ রকমের ভাজাভুজি হয়েছে, পায়েস হয়েছে, চালতার চাটনি হয়েছে, ডাল চচ্চড়ি হয়েছে, আর হয়েছে পান্তা। এখন ভাত আছে, কালকে পান্তা হবে। তো এবারে আমরা একটুখানি করে ঠাকুরকে উৎসর্গ করে আমরা খেতে বসবো, আর বাদ বাকিটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে আমরা খেতে বসেছি, আমি আর মামনি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ, গুড নাইট।